পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জানিয়ে পড়ে দিয়েছি আমি আর এখানে যে বেঁচে গেলাম কোথাও মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমার শুধু এটাই মনে হয় যে কুশা আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কটির ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়া পিছনে নিশ্চয় আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু এটা বোধ আল্লাহরই একটা রহমত যাই না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জানিয়ে পড়ে দিয়েছি